আকাশে আমার মন পাখি উড়বে বলো কবে, তোমার হব কবে? তুমি আমায় ছেড়ো না গুরু, যদি তোমায় ছাড়তে চাই। তুমি আমায় ছেড়ো না গুরু, যদি তোমায় ছাড়তে চাই। মোহের টানে এই দিশা ওই চিদাকাশে আমার মন পাখি উড়বে বলো কবে, তোমার হব কবে? আমি অজ্ঞতারে আবর্জনা তোমার লীলাভূমি, বারে বারে প্রভু তুমি তুমি ওই চিদাকাশে আমার মন পাখি উড়বে বল। জয় স্বামী দেবানন্দ মহারাজ কি জয়, স্বামী দেবানন্দ মহারাজ কি জয়, স্বামী দেবানন্দ মহারাজ কি জয়, স্বামী দেবানন্দ মহারাজ কি। ওই চিদাকাশে আমার মন পাখি বলো কবে তোমার হবে যায়, তুমি আমায় ছেড়ো না গুরু, যদি তোমায় ছাড় সাহারা, তুমি পথ বলে দাও ওই চিদাকাশে আমার মন পাখি উড়বে বলো কবে। এখন আমাদের সকলের উদ্দেশ্যে কথা বলবেন গুরুদেব স্বামী দেবানন্দ মহারাজ।
আর তাকে কেন্দ্র করে তুমি আমি সবাই এসে হাজির, কেমন? আর তোমাদের সকলকে আমার ভালোবাসা জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, আনন্দে থাকো। তারও আগে থেকে, তার অনেক আগে থেকে আমি এসব বিভিন্ন জায়গায় আসা যাওয়া করেছি। তাও অন্তত 30, 32, 34 বছর আগে তো বটে, 35 বছর আগে এসেছি। সাইকেলে চড়ে এসেছি, সাইকেল চালিয়ে এসেছি, তারপরে তোমার মোটর সাইকেলে তো এসেছি, নদী পেরিয়ে, তাই তো, নদী টদী পেরিয়ে বাবু এসেছি। তো সেই কারণে এসেছি, বহু বছর ধরে আসছি, আসছি, যাচ্ছি, ভালো লাগে। যাই হোক বাবা মায়েরা, আজকে দেখো, এই প্রথমত এই কেন্দ্রটা আমি কেন এটাকে আসি, আর আমি আসি, কিন্তু আমি এদের অনেক কিছু সব নির্দেশ দিই। সেই নির্দেশগুলো মানে এদের মানে তোমাদের কি বলছি, নির্দেশ দিই যেগুলো খুব ভালো, অনেক মানুষের অনেকের উপকার হয়। যাই হোক, কি করে সেইটা আরো তোমরা সবাই মিলে যদি আসা যাওয়া করো তাহলে খুব ভালো হয়। তাহলে একটা কিছু এমন কিছু গড়ে ওঠে, সেটা শুধু আমি, দেখো, শরীর আজ আছে কাল নেই, তোমারও তাই আমার। কিন্তু যদি তুমি এমন কিছু একটা কিছুর সঙ্গে যুক্ত থাকো, তোমার ছেলে তোমার মেয়ে পরম্পরায় তারা জুড়ে থাকবে, এটা দরকার। সেই কারণে এই আশ্রম, এই গ্রাম, এই উপসংঘ কেন্দ্র, এই বিস্তীর্ণ জায়গা মানুষ মাত্র ভক্ত ভারতী মানুষই একমাত্র ভগবান হয়েছে, মানুষই একমাত্র সেই পরম আনন্দকে খুঁজে পেয়েছে, জীবনে নিয়ে এসে তারা সমাজে বাস করেছে। তারা নিজেরা ঈশ্বরকে ভালোবেসে ছেলে মেয়ে সংসারকে এমন সুন্দর করে গড়ে তুলেছে, তারাই আবার এই সংসারে সবাইকে তারা কিভাবে সংসারকে গড়ে তুলতে হবে তারা সেইভাবে বলেছে। তো সেই কারণেই মানুষই সব, মানুষই সব মানে সেই জন্য বলেছে কি জানো, যে তুমি আগে যদি তুমি মানুষ হতে পারো তাহলে জানো তুমি ঈশ্বরের কাজে চলে গেছে। কেমন? যদি তুমি মানুষ হতে পারো, ঈশ্বর তোমার খুব কাছে, যাকে আমরা খুঁজছি থাকবে। কেউ বললো, বিভিন্ন জন বিভিন্ন রকমের সব সব প্রতিজ্ঞা করলো, সাধক দেখে প্রতিজ্ঞা করলো, মানে সাধনা করলো যে আমি এইভাবে থাকবো, ঈশ্বর তোমার। তুমিও যদি প্রতিজ্ঞা করো এসব না করে যে ঈশ্বর আমি তোমাকে এসে আমি এটা প্রতিজ্ঞা প্রতিজ্ঞা করতে পারবো না বল, কেন প্রতিজ্ঞা করতে যাবে? যদি আমাকে বলো যে বাবা এই এতজন সব কেউ দাঁড়িয়ে কিন্তু তোমার কুম্ভ মেলায় কত রকম ভাবে এখন তো না পেরে কোনো মতে ভালো থাকতে পারবে, কোনো চান্স নাই রে। যদি বলে যে তুমি তার কৃপা ছাড়া ভালো থাকতে পারবে, মাদুরি করতে পারবে না। এই হেতা সেতা গিয়ে জল পড়া হোক অমুক হোক এসব করে আসবে, কিন্তু তুমি তার কৃপা ছাড়া তুমি ভালো থাকতে পারবে না, কোনো মতে সম্ভব নয়, বুঝলে? সেই জন্য মানুষ সদ্গুরু লাভ করে। কেন? সদ্গুরুর পথটাকে পেয়ে থাকতো। আর যদি আরো সবাই মথুরা বৃন্দাবন বাসী যারা আছে, গোপীরা যদি না থাকতো তাহলে কার সঙ্গে লীলা করত? লীলা মানুষ, তুমি আমি সবাই আমরা শ্রেষ্ঠ, বুঝলে? আমরা কেউ নির্দিষ্ট নই। দেখবে আমি কতবার বলেছি যে একটা বেগুন, তার যদি খারাপ অংশ থাকে, সেই বেগুনের খারাপ অংশটা কেটে দিয়ে বাদ বাকি বেগুনটাকে তোরা ভাজা করে বা চচ্চড়ি করে খেয়ে নে। এটা দুঃখের ব্যাপার যে দুজন দুজনকে বিশ্বাস করে না। বিশ্বাস করলো সারা মুখ, এটা আমি বলতে পারছি না, এই শোন ভাই কি আমার বাড়িতে আজকে গিয়ে চা খাবি না, এটা বলতে ভয় পাচ্ছে। তারা বউকে জিজ্ঞেস করছে, বউকে জিজ্ঞেস করছে।
তাহলে হয়তো আমার বউ পছন্দ করে না, বর পছন্দ করে না, বাবা মা। কারণ আমরা স্বাধীনতা নাই ঘরেতেই, বাইরে তো দূরের কথা। তুমি করছো, এগুলো তো করছোই, এগুলো তো করলে তোমার কোনো লাভ নেই। জানিস, যে বাড়িতে সকাল থেকে চেঁচামেচি শুরু হয়, চেঁচামেচি মানে কি বাচ্চা ছেলে তোমাদের আমাদের মতো বুড়ো হাবড়া লোকের, যারা একটুখানি বিশাল একটা সময় হাই হাই করতে করতে 4 বছর, হাই হাই করতে করতে 4 বছর গেল। পেট ব্যথা হচ্ছে, ওষুধ খেয়ে তার আধ ঘন্টায় চলে গেল, কিন্তু হাই হাই হানি তার কিন্তু থানাতে গিয়ে এখানে সেখানে ওখানে গিয়ে তার 4 বছর চলে গেল, কিন্তু হাই হাই হানি গেল না। সেই কারণে বাবা মায়েরা এখন থেকে এই মুহূর্ত থেকে গুরুর কাছে যাইছ, গিয়ে সেখানে গিয়ে একটু একটু করে বলব, একবারে বুঝে নেবার চেষ্টা কর। তো সেই কারণে তাই নিজেকে নিজে বোঝাবার জন্যে নিজের শক্তি চাই। এই তার জন্য দেখবে এই দিব্যসংঘ কেন্দ্র, এই আজকে তোমাদের বললাম আমি, কেউ কোনোদিন জানবে, কোন সাধু তোমাদের বলবে না আশ্রম করাতে তোমার মতো লোকেরা সবাই বললো যে বাবা আমরাও যাব, তোমরা যাতায়াত শুরু করে দিলে, যাতায়াত শুরু করলে কোথায় কারোর বাড়িতে না, কোনো আড্ডাখানায়, কোনো ক্লাবে না, কোনো পার্টি অফিসে না, সাধুর যারা, সাধু ফকিরের যারা, কেন সেখানে গিয়ে নিজেকে বোঝানোর জন্য, ওরে মন তুই বোঝ, তুই এখন না বুঝলে তো মন না না রে ভাই, যাতায়াত করলে হবে না, এখানে থেকে তাই থেকে করার জন্য কেশব বাবা অমুক বাবা হয়ে গেছে। এই ওখানেও খাবি খাবার ব্যাপার, থেকে গেলেই যে তুই পেরে যাবি ব্যাপারটা কিন্তু ব্যাপার না। তাই বিনা প্রেম সে নেই মিলে নন্দন, তোকে হাতও তুলতে হবে না, পাও তুলতে হবে, কেমন? তোমাকে এক না এক খরচাও করতে হবে, কাউকে ডাকতে যেতে হবে না। তাই তো ভগবান, ভগবান তাকে পেতে গেলে, তাকে ভালোবাসতে গেলে, তার পরশ পেতে গেলে, তার কৃপা লাভ করতে গেলে, তার সঙ্গ লাভ করতে গেলে কাউকে কোনো বাতাস আকাশ কারোর দরকার লাগে না। কেমন? শুধু চাই ভালোবাসা। তাই তাকে ভালোবাসবার জন্যে একদিনে তো পারবে না, তুমি তো ভালোবাসো না, তুমি তো ভালোবাসো। ছেলে ভালো তো বড় ছেলে ভালো তো সঙ্গে সঙ্গে মেজো ছেলে খারাপ হয়।
বর ভালো তো বউ ভালো, এই নানান রকম কে যে ভালো, এই যে নিজেরাই তোমরা ঠিক করতে পারো না। কেন জানো? মানুষ দিশেহারার মতো চলেছে। এই বাচ্চা বেলা থেকে সবাই একটা উদ্দেশ্যহীন ভাবে তোমরা ছুটে বেড়াচ্ছ। সেই উদ্দেশ্য আছে কোথায়? না, তাই সদ্গুরু। সদ্গুরু মানব জীবনে বড় দুর্লভ। কেন জানিস? যাকে তুমি ভগবান মনে করবে সে মানুষটা যে জনের ভেতর সদা দিব্য আনন্দে বিভোর। কেমন? যে জনের ভেতর শুধু দিব্য আনন্দে বিভোর, কে সেই জন? তুমি তো জানো না। পাওয়া মানে এটা এক কথা বলতে পারো, সমস্ত মহাপুরুষের ভাষায়, সমস্ত শাস্ত্রের ভাষায় মানব জীবনে দুর্লভ, দুর্লভ সদ্গুরু। সদ্গুরু লাভ মানে যে ভালো করে বুঝতে পারে সে বুঝতে পারবে সদ্গুরু লাভ মানে ঈশ্বর লাভ। অর্জুনের লাভ করছিল, ঠিক তেমনি সেই শিষ্যের কাছে সেই গুরু হচ্ছে সেই কৃষ্ণের মতো, যিনি বলছেন তুমি বুঝতে পারছো না, ঘাবড়ে যাচ্ছ, চমকে উঠছো, বাইরে থেকে না ভেতর থেকে, তুমি ভেতর থেকে করতে পারছো না, বহু দূরে দাঁড়িয়ে আছো। সেই কারণে কেন পারছো না? তোমাকে চতুর্দিক থেকে সব বেঁধে রেখেছে। একটু আগে বলেছি, তুমি কিছু করতে গেলে পাঁচজনকে জিজ্ঞেস করতে হয়, ব্যক্তিগতভাবে তুমিও ঠিক তাই। তোমাকেও কামনা, বাসনা, লোভ, আশা, কল্পনা, নানান রকমের রাগ, প্রচন্ড ভাবে কাম, এই সমস্ত জিনিসগুলো দিয়ে তোমার বেঁধে ফেলেছে। তুমি এগুলো দিয়ে তুমি বাধা, তুমি একটু তাকালেই তুমি নানান কিছু তুমি ভেবে ফেলছো, ভালো মন্দ সব। তুমি একটা বাঁধনে বাধা হয়ে আছো, ছুটুক ক্ষতি নেই, তুমি টাকা পয়সা পেলে বটে, তুমি আনন্দ করতে পারলে না, তুমি এনজয় করতে পারলে না, লাভ কি হলো? টাকা পয়সা এক গাড়ি হলো, তুমি এনজয় করতে পারলে। এনজয় করতে পারা মানে এক গাড়ি মালের বোতল হয়ে মাতাল। তুমি মাল কিনে মাতাল হলে আরো পাঁচটা মেয়ে ইত্যাদি নানান রকমের ভালো মন্দ তাদের সঙ্গে ভাবে মিশলে, এই করে জীবনে তুমি ভাবলে আমি খুব খুব আমি কি বলে এনজয় করেছি। আজ 28 তারিখ, 8 তারিখ, 8 তারিখ। আমি 5 তারিখে রাতের বেলা সিঙ্গাপুর থেকে নেমেছি, বুঝলি? সিঙ্গাপুর গিয়েছিলাম 3-4 দিনের।
তো আমি ভালো থাকতে গেলে অবশ্যই গুরুর নির্দেশকে মেনে চলবার চেষ্টা করো। আর গুরুদেবের যে আমি যে তোমায় নির্দেশ দিচ্ছি সেটা তো বলছি, তুমি যারই কাছে দীক্ষা নিয়েছ তিনি তোমাকে নির্দেশ দিয়েছেন। আমি তোমায় কি বলছি যে না করতে যাও, তার আগে যদি গুরুকে চিন্তা করো, তাহলে তোমার তুমি সত্যি চিন্তা করো, তুমি সত্যি গুরুকে নিয়ে ভাবনা চিন্তা করো, তোমার মধ্যে একটা অনুভূতি শক্তি আসবে। আর তুমি যদি স্বার্থের জন্য গুরুকে যদি মনে করো তোমার তুমি নিরেট, তুমি মাকাল ফল। যে মানুষ নিজেকে যতটা ভালো চিন্তায় রাখতে পারে সে মানুষ তত সার্বিক দিক থেকে ভালো থাকবে। সার্বিক মানে সমস্ত। আনন্দ দিয়ে যা তোমারই পরশে ছুটে যায় আনন্দ দিয়ে পরশে ছুটে যায়। তাই বাবা মায়েরা, সুর মানে গানের সুরটা না, সুরই তো ব্রহ্ম। তাই আমরা যে সুরে চলছে এই সুরটাকে তোমার সুরে সুরে মেশাচ্ছি। যখনই সুরে আত্মহারা এই মন পাখি বিশ্বভুবন হারিয়ে দিয়ে তোমার রঙে মাখি, বিশ্বভুবন ঘুরে গিয়ে তোমার রঙে মাখি। আনন্দ জেগে ওঠে, জেগে ওঠে তোমার ছুটে যায় এই জীবন। তাই বাবা মায়েরা মাথায় রাখবে, শুধু গুরুদেবের কাছে এসে বসে বললাম, হাত তুলে হাত দীক্ষা নিলাম, ব্যাপারটা না। তুমি বলছো বাবা ভালো থাকবো, তুমি, আমি তো সবসময় চাই তুমি ভালো থাকো, সবসময় চাই তুমি ভালো থাকো। তোমাকে বলছি এই একই স্বাভাবিক প্রণাম নিলাম, এই এখন বসলে কত কিছু বললে কি করে ভালো থাকতে পারি ছেলে মেয়ে সবাইকে নিয়ে। এই এখন আমি তোমাকে বলতে বসেছি তুমি ভালো থাকবে। সেই কারণে বাবা মায়েরা এতক্ষণ ধরে তোমাদের বলছি, ক্ষতি তো তোমার করি, একটু একটু করে এইভাবে আসতে থাকবে। যেখানেই দেখবে ভালো নাম গান চর্চা হচ্ছে সেখানে হাজির হবে। তাই ঠাকুর রামকৃষ্ণ বলতেন, বলে নাম গান হচ্ছে, নাম গানে তো নেমন্তন্ন করতে পারে না, নাম গান শুনলেই যেতে হবে। সাধু এসেছে, সাধু দর্শন করবে কোথায়? ওর বাড়িতে গুরুদেব এসেছে, আমাকে বলেনি। আরে সত্যের কোনো নাম হয় না, সত্যের কোনো রূপ নাই, সত্য ছেলে না মেয়ে কেউ জানে না, তবু তাকে আমরা ভালোবাসি। নয় তাকে কালী রূপে ভালোবাসি, নয় তাকে শিব, দুর্গা, রাম, রামকৃষ্ণ, চৈতন্য গুরু রূপে ভালোবাসি। শুধু আমরা থেমে থাকিনি ঈশ্বর তুমি গাছে আছো কি আকাশে আছো তা না, আমরা প্রত্যেকটা জন প্রতিটা কিছুর মধ্যে আমরা সেই ঈশ্বরকে, ভগবানকে যাতে আমরা খুঁজে পাই। প্রতিটা জিনিস ছড়িয়ে দিয়ে শুধু প্রার্থনা, প্রার্থনাই পারে তোমাকে জীবন দিতে, আনন্দ দিতে। তাই বাবা সত্যি জীবনে যদি আনন্দ তোমরা করতে চাও, ভালো রাখতে চাও, আনন্দময় জীবন যদি করতে তোমার শিখবো তোমার বলা, শিখবো তোমার থাকা, শিখবো শিখবো তোমার চলা, শিখবো তোমার বলা। দেখো, শিখবো তোমার থাকা, মুক্ত বসন করে থাকবো তোমার হয়ে, মুক্ত বসন করে থাকবো তোমার হয়ে। আমি শিখবো তোমার চলা, শিখবো তোমার বলা, শিখবো তোমার। কি সুন্দর আবেদন। অনেক আমার মধ্যে প্রতি মুহূর্তে জেগে উঠবে তুমি, সবসময় জেগে উঠবে তুমি আমার মধ্যে। তোমার সুরে বেঁধে দাও আমার সকল কিছু তুমি আমায় বাঁধো। নাচবো তোমার সাথে গাই ছড়াকে তোমার সুরেতে বাঁধতে চাই। আমার বলা বড় অগোছালো বলা, এ বলার জন্য প্রতিনিয়ত প্রতি মুহূর্তে এমন আমি বললাম, শিখবো তোমার চলা, শিখবো তোমার বলা, এরকম একটা প্রার্থনা চলে ফিরে ঘুরে বেরিয়ে ভেতরে ভেতরে ইচ্ছা রাখো আর নিজেকে বলো, নিজেকে বোঝাতে শেখো আমাদের মধ্যে আমাদের সাথে মিশে আছেন তিনি, সকল কিছুতে মিশে আছেন, যিনি আমাকে মুক্তি দিতে পারেন, যিনি আমাদের আনন্দ করতে পারেন, দিতে পারেন, ধন্য করতে পারেন। আমাদের হাত দিয়েছেন, যা দিয়েছেন তিনি দিয়েছেন, তো সেগুলো যেমন ভাবে তিনি ব্যবহার করতে দিয়েছেন, যে যে কারণে তিনি দিয়েছেন। মুখ দিয়েছেন গালাগালি পালার জন্য না, এমন মন দিয়েছেন হিংসা করার জন্য না। বাঁচবো, চেষ্টা করে যাই না, একটা তো নিশ্চিত তার রেজাল্ট পাবো চেষ্টা করতে করতে। তাই বাবা মায়েরা আমরা সবাই যতদিন বাঁচবো এরকম একটা চেষ্টা করবো আর মাথায় রাখবো, প্রভু সবটা আমার যেটা বলছি এটা বাদও কিন্তু আমার না, এটা ভেতর থেকে বলতে পারছি না, দেখতেও পাচ্ছি সবাই কতজন কত কিছু চোখের সামনে দিয়ে আমার বলছিল চলে গেল, রয়ে গেল, বাদ বাকি সবটাই কিন্তু সবই তো রয়ে গেল, শুধু লোকটা নাই, মানুষটা নেই, সব আছে, সেই গরু আছে, সেই মায়া। ঠিক সেইভাবে ঈশ্বরের প্রতি, গুরুর প্রতি, পরমাত্মার প্রতি একটুখানি ওরা একটু মায়া তৈরি করে, কেমন? পরমাত্মার প্রতি মায়া যেটা তৈরি হবে সেটা মায়া হবে। আর যদি মায়া হয় জানবে তোমার ভাবনাটা ঠিক নেই। সেই কারণে ভুলে যাই তুমি যেন মনে করি, তোমায় চাইতে যদি ভুলে যাই তুমি যেন আবার মনে করে দিও। এই সবটাই তাকে এইভাবে ভালোবাসতে লাগে। একদিনে তো ভালোবাসতে পারবে না, জীবনে চাল ডাল নুন তেল ওকে তাকে ভালোবেসে পারবে কি করে? তুমি তো জীবনে কোনোদিন এরকম কিছু ভালোবাসো, কেমন? যেগুলোকে ভালোবেসেছ তোমাকে একটাও খুব ভালোবাসে, তাই সবাই তোমায় ছেড়েছে।
তুমি যাদের ভালোবাসছো, তোমার একটা কেউ ভালোবাসে না, তাই তোমার জন্য কেউ অপেক্ষা করবে, কেউ বলতে পারবে না কে কি কথা। তাই তোমরা, আমরা সবাই ভীত, আমার ছেলেটা ভালো থাকবে কিনা ঠাকুর, আমার দাদু একটু বাঁচবে কিছুদিন, চাকরি থেকে আরম্ভ করে মেয়ের বিয়ে পর্যন্ত সবাই ভীত। কারণ কেউ যে তোমার নয়, কেউ কারো তোমাদের খেপা তবু তুমি পারবে না আমার কথা শুনতে যে দাদু বাবা মরে গেল, না পারবে। তাই একদিনে তো পারবে, তার পরশ না পেলে অন্তত পক্ষে তোমার মধ্যে যে অহংকার, যাকে বলে অহংকার মানে কি? একটা অহংকার মানে এক কথা বলতে পারো, অকারণ একটা রাক্ষসে পোড়া বাবা। অকারণ তুমি মানুষ, কিন্তু হঠাৎ তোমার মধ্যে একটা রাক্ষসে পড়েছে, যেটা বাদও তা না। তুমি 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 আসলা দেখলে ভয় পাও, তুমি একটা লোককে মেরে দিলে। তুমি আসলা দেখতে ভয় পাও, একটা লোককে মেরে দিলে হয়ে গেল, এরকম একটা ব্যাপার। সেই কারণে বাবা মায়েরা এরকম বাজে জিনিস কেন তোমার মধ্যে থাকে? চলো ফেরো, ঘোরো, প্রার্থনা করো।